আপনারা জানেন, মানবতা সামাজিক সংগঠনের কার্যক্রম আমাদের বেশ কিছুদিন ধরে চলে আসছে। 5 থেকে 6 মাস হলো আমরা আমাদের এই এলাকা থেকে মানবতা সামাজিক সংগঠনের যে কার্যক্রম সেগুলো শুরু করেছি। আমাদের ইচ্ছা আছে আমাদের কার্যক্রম আরও সামনে বেগবান করার লক্ষ্যে আমাদের বড়দের সহযোগিতা দরকার। আমাদের এলাকার যারা মুরব্বী আছেন তাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করছি। আমাদের আজকে যে বৃক্ষ বিতরণ অনুষ্ঠান, আজকে আমরা সবাই মিলে মোটামুটি আমরা চেয়েছিলাম যে কাজল ভাই আসবেন, উনি অসুস্থ আছেন। আমাদের পিন্টু ভাই এসেছেন প্রধান অতিথি, আরও কামু আছেন, আমি সবার নাম আসলে জানি না। আমার মামা আছে, গোলু মামা আছেন, ফুয়াদ ভাই আছেন, হ্যাঁ, হজরত আছেন। তো আসলে আমি সবার নাম জানি না, তারপরেও আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা বড়রা আছেন আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা ফুলের তোড়া দিয়ে আমাদের পিন্টু ভাই প্রধান অতিথি এখন আমাদের সামনে উনি উপস্থিত আছেন। আরও আমাদের অনেক মেয়েরা আছেন, ওরা অনেক সহযোগিতা করেছেন। তো আমরা সবাই মিলে তাকে ফুলের শুভেচ্ছা দেব।
মানবতা সংগঠন আজকে সামাজিক সংগঠন আজকে বৃক্ষ বনায়ন আজকে বিতরণ অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী আমাদের গাজী গোলজার হোসেন, আমাদের উপস্থিত আছেন আমাদের ছোট ভাই লিঙ্কন, কামু, ফুয়াদ, মানিক এবং আমাদের এই অত্র মসজিদের ইমাম সাহেব আমাদের রবুল, সবাই আমাদের অঞ্চলের সবাই বড় ভাই ছোট ভাই সবাইকে এই মানবতা সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন ও ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, আজকে একটি বৃক্ষ আজকে যে আপনারা বিতরণ করছেন, এই বৃক্ষ কিন্তু আস্তে আস্তে বড় হয়ে আমাদের সেই বৃক্ষ বাতাস দেবে, অক্সিজেন দেবে। আজকে সরকারিভাবে দেখেন বিভিন্ন অনুষ্ঠানে বলা হয় একটি বৃক্ষরোপণ, একটি বৃক্ষ কাটবেন এবং 10টি বৃক্ষ লাগাবেন। আজকে যে মানবতা সামাজিক সংগঠনগুলো আজকে যে বৃক্ষ বিতরণ করছে, এটাকে আমি সাধুবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে আজকের এই যারা এই অনুষ্ঠানে এত বড় একটা মানবিক কাজ আমাদের সামনে উপহার দিয়েছেন, সবাইকে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে রক্তিম অভিনন্দন ও ধন্যবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকতেন আমাদের বন্ধু কাজল মজমদার। আপনারা জানেন এই কিছুদিন আগে ওনার আম্মা মারা যায়, উনি একটু মানসিকভাবে একটু বিধ্বস্ত অবস্থায় আছে, উনি এই কারণে আসতে পারে নাই।
আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং আগামী দিনে যে কোনো কর্মসূচিতে উনি আমাকে কথা দিয়েছেন যে আপনাদের কর্মসূচিতে ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন। সংগ্রামী ভাইরা, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ।